আপনার সাথেই থাকে, চলতে চলে যায় না?
আমার সাথে থাকে। না, ওড়াল দিয়ে চলে যায় না।
এমনি আসলে যে পাখির ভালোবাসা এবং পাখিকে যদি আপনি ভালোভাবে যত্ন নেন, পাখি যে আপনার কতটুকু কাছে চলে আসবে তা অনুভব করতে পারবেন না। যে পাখিগুলা থাকার কথা মানুষ দেখে অনেক দূরে, এগুলা এখন মানুষের সংস্পর্শে থাকে। উনি যেদিকে যায় পাখিটা ওনার কাছাকাছি চলে আসে। এটা হচ্ছে ব্লু can. আর যারা এই পাখিগুলো আসলে পছন্দ করেন, মনে করেন এই পাখিগুলো সম্পূর্ণ আপডেট জানবেন, বাচ্চা কবে হবে, ডিম কয়টা দেয়, তো ওইগুলা কিন্তু আমাদের পেজেই পেয়ে যাবেন সমস্ত আপডেট। যেহেতু আমরা তাদের সমস্ত পরিচর্যা তুলে ধরার চেষ্টা করি, তাদের রক্ষণাবেক্ষণ, তাদেরকে খাবার, উনি বললো ফিড খাবার দেয়, কবুতরে মিক্সার খাবার দেয়, শাক পাতাও খাই কি না মাছ খাই?
শাক পাত মাছ না, মাছ খায়, হ্যাঁ।
মাছ, হ্যাঁ কিছু কিছু মাছও খাই। তো আপনারা চাইলে আমাদের পেজের সাথে যুক্ত থাকতে পারেন। এবং এটা কিন্তু ওনার মানে পিছন পিছন চলে যায় উনি যদি সামনের দিকে যায়। আচ্ছা, আপনি ওইদিকে যান দেখি। <laughs> দেখছেন, এটা উনি যেদিকে যাবে পাখি কিন্তু ওনার সাথে সাথে, মানে আমি দেখলে, আমি থাকলে আর কি একটু ভয় পাই, এই কারণে দূরে থেকে দেখানোর চেষ্টা করতেছি। মানে।